এখন আজকের সভাটা আমাদের মূলত যে বিষয়টা ছিল যে এখানে বিভিন্নভাবে এখানে বিজেপি, ধরুন এখানে সমবায় সমিতি, সেখানে হঠাৎ করে দেখলাম যে সিপিএমের সঙ্গে একটা আতাত হয়ে যাচ্ছে, অথচ আমরা কেউ বুঝতে পারছি না নেতৃত্ব থেকে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সিপিএমকে 5টা সিট ছেড়ে দিতে হচ্ছে, যে সিপিএম এর কিছুই নাই, আর 4টে নিচ্ছে কংগ্রেস, এই তৃণমূল। এটা দুর্ভাগ্যের বিষয়। যারা নেতৃত্বে আছে এই ধরনের ঘটনা ঘটালে তো দায়িত্ব আমাদের কাঁধেই আসে, তাই এটা লজ্জার এবং দুঃখের।
এটা কারা, এই ঘটনাটা কে ঘটিয়েছিল?
যে ব্লক সভাপতি আছে তার দায়িত্বে তো নির্বাচন হয়েছে, সেই এই ঘটনাটা ঘটাচ্ছে।
ব্লক সভাপতি তো নতুন এসেছে,
আগেও ছিল, এখনো আছে, কন্টিনিউ করছে।
এটা নিয়ে কি কোনো ক্ষোভ বিক্ষোভ দেখা দিচ্ছে?
দেখুন, এলাকার মানুষের ক্ষোভ বিক্ষোভ সেটাই তো আমাদের কাছে আছে, সে পড়ছে, তাই বাধ্য হয়ে তো মানুষকে নিয়ে আমরা মানুষের কাছে জবাবদিহি করতে হয় আমাদেরকে। আমরা জনপ্রতিনিধি, তাই বাধ্য হয়ে আমাদের কথাটা মানুষের কাছে বুঝাচ্ছি।
বিষয়টা কি রাজ্যতে যাচ্ছে?
হ্যাঁ, আমরা আমাদের এই যে ব্লক সভাপতি যে এখানে নির্বাচনটা করে আয়েসবাগ নির্বাচন, সেই কমিটি নির্বাচনটা যে ঘটনাটা ঘটিয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, এবং এই ঘটনার জন্য আমরা আজকে যে প্রতিবাদ সভাটা করেছি, আগামী দিনে এর কথাটা নিশ্চয়ই আমরা এমনিও রাজ্য নেতৃত্বের কাছে জানিয়েছি, জেলা নেতৃত্বের কাছে জানিয়েছি, আবারও আমরা জানিয়ে দেব।
আর দুটো পৌর শহর আছে, শহরেরও সভাপতি বদল হয়েছে, সেই নিয়ে কি কোনো ক্ষোভ রয়েছে?
দেখুন, শহরের সভাপতি বদল হয়েছে, এটা নিয়ে আগামী দিনে আমাদের রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে এগুলো বলবো। এগুলো তো ভিতরের বিষয়, সবটা প্রকাশ্যে বলা যায় না। আমাদের যদি কিছু ক্ষোভ বিক্ষোভ থাকে আমাদের নেতৃত্বকে নিয়ে, সেটা আমরা প্রকাশ্যে এখানে বলতে চাইছি না। যা বলবো আমরা রাজ্য নেতৃত্বের মাধ্যমে আমরা আমাদের ঘরোয়া বৈঠকে আলোচনা করে সেগুলো জানাবো।
দাদা, নতুন কমিটি ঘোষণার পর গোষ্ঠীকন্দল দেখা দিল?
দেখুন, এখানে গোষ্ঠী কোন্দলের কথাটা বলা ঠিক হচ্ছে না, কারণ এই কদিন আগেই আমরা রেলে সাইরান এক্সপ্রেস চালু হয়েছে, সেখানে আমরা হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা গিয়ে আমরা সেই রেলের এটা আমাদের ক্রেডিটটা যেন আমাদের পার্টি পায়, এবং আমরা যেহেতু দিল্লিতে সংসদে আছি আমরা চেষ্টা করেছি, তো সেখানে বিজেপিরা গিয়ে আমাদের সঙ্গে ঝগড়া করছে, ঝামেলা করছে, আর সেখানে আমাদের যারা নেতৃত্বের দায়িত্বে আছে অনেকে তাদের সঙ্গে দেখা পাওয়া যাচ্ছে না। যখন দলের মূল মূল কাজ থাকে, নেতৃত্বের কাজটা হচ্ছে সেগুলোকে এগিয়ে দেওয়া, সেই নেতৃত্বটা দুর্বল নেতৃত্ব, সঠিকভাবে এই কাজটা তারা করতে পারছে না। এগুলো বিষয় কিছু থাকে, সেগুলো আমরা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে নেব।
আচ্ছা, আজকের এই প্রতিবাদ সভাটা কি জন্য যদি বলেন?
বললাম তো, আমাদের যে সোসাইটি নির্বাচন হলো সেটাকে নিয়ে আমাদের মূলত বিষয়টা ছিল, এবং অন্যান্য বিষয়টাই আছে রাজনৈতিক বিষয়গুলো।
আচ্ছা, বারবার অনেকেই বলেছে বক্তব্য দেওয়ার সময় ঘসেটি বেগমের কথা, একটু এটা
ওটা তো মুর্শিদাবাদের রাজধানী ঘসেটি বেগম মুর্শিদাবাদের ভাগ্য পরিবর্তন করে দিয়েছিল, সেই তার কথা বলা হয়েছে।
বর্তমানে কাকে বলতে চান?
বর্তমানে কাকে বলা হয়নি তো। ঘসেটি বেগম মুর্শিদাবাদের অভিশাপ, মুর্শিদাবাদের নাম একটা অভিশাপ, সে অভিশাপটা তুলে ধরেছে।
বলা হয়েছে বর্তমানেও একজন ঘসেটি বেগম আছে।
আমি ওই বিষয়ে কিছু মন্তব্য করতে চাইছি।